বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় নবম সর্গে বিভক্ত মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের চতুর্থ সর্গ। মেঘনাদবধ কাব্যের অন্তর্গত এই সর্গ মূল ধারার ঘটনার থেকে আলাদা, যেখানে যুদ্ধ বা মেঘনাদকে হত্যার চেয়ে সীতার অতীত জীবনের কাহিনী বড় হয়ে উঠেছে। এছাড়াও 9টি সর্গের 8টি সর্গে পাশ্চাত্য প্রভাব থাকলেও চতুর্থ সর্গে কোনো পাশ্চাত্য প্রভাব পড়েনি। আলোচ্য চতুর্থ সর্গে আমরা দেখতে পাই কবিগুরু বাল্মীকিকে প্রণাম জানিয়ে কবি চতুর্থ সর্গের সূচনা করেছেন। তার মনে হয়েছে কবিত্ব শক্তিতে যিনি একান্তই নিঃস্ব, অথচ কবিখ্যাতি অর্জনের বাসনা আছে, দরিদ্র ব্যক্তি যেমন রাজার সঙ্গে যাত্রা করে তীর্থ দর্শনের অভিলাষ পূর্ণ করে, তিনিও তেমনই বাল্মীকির সাহায্যে প্রেরণায় তার কাব্য মালঞ্চকে সমৃদ্ধ করে তুলতে পারবেন। ভর্তৃহরি, ভবভূতি, কালিদাস প্রমুখ প্রাতঃস্মরণীয় কবিরা এই পথ ধরেই তো সিদ্ধি অর্জন করেছেন, সুতরাং তিনিই বা বঞ্চিত হবেন কেন? সোনার লঙ্কা আনন্দ সলিলে ভাসছে। ইন্দ্রজিৎ মেঘনাদ সেনাপতিত্বে অভিষিক্ত হয়েছেন। পরের দিন প্রভাতে তিনি রাম লক্ষ্মণকে যুদ্ধে পরাজিত করে লঙ্কার দুর্ভাগ্য দুর্দশা মোচন করবেন এই আশায় লঙ্কাপুরীর সমস্ত মানুষই আনন্দ উৎসবে মেতে উঠেছে। সীতাকে যারা পাহারা দেয় সেই চেরিরাও সীতাকে ছেড়ে আনন্দ উৎসবে মত্ত হয়েছে। সীতা একাকিনী শোকাভারাক্রান্ত অন্তরে অশোকবনে বসে আছেন। এমন সময় বিভীষণ বনিতা সরমা এসে সীতাকে সধবা নারীর চিহ্নস্বরূপ সিঁদুরের ফোঁটা পরিয়ে দিলেন এবং নিরাবরণ দেহ থেকে অলঙ্কারগুলি অপহরণের জন্য ধিক্কার দিলেন রাবণকে। সীতা পরম শত্রু হলেও রাবণের এই অপবাদের প্রতিবাদ করেছেন। বলেছেন তাকে অপহরণ করে আনবার সময় এই অলঙ্কার সীতা নিজেই পথে ফেলতে ফেলতে এসেছেন। এরপর সরমা সীতাকে তার পুনর্জীবনের বৃত্তান্ত সমূহ বলতে অনুরোধ করলে সীতা পঞ্চবটী বনে স্মৃতিচারণা করেছেন। ক.
পঞ্চবটী বনের স্মৃতি। সীতা বলেছেন তার পঞ্চবটী বনে মনের আনন্দেই ছিলেন। লক্ষ্মণ সবসময়েই ছিলেন তার এবং রামচন্দ্রের পরিচর্যায়। কোনো কিছুরই অভাব ছিল না। অরণ্যের নৈসর্গিক সৌন্দর্য ও প্রাচুর্যের মধ্যে সীতা রাজপ্রাসাদের সুখ ও বৈভবের কথা ভুলতে পেরেছিলেন। চির বসন্তে ভরা পঞ্চবটী বনে ফুটত কত বিচিত্র ফুল। ভোরবেলায় কোকিলের মধুর স্বরে তার ঘুম ভাঙত। তাদেরই কুটিরের পাশে এসে নৃত্য করত কত ময়ূর ময়ূরী। বলিভুক কত শুক পাখি প্রত্যেক দিনই সীতার কাছে খাবারের খোঁজে আসত। সরোবরের স্বচ্ছ জল ছিল তার দর্পণ। কতদিন পদ্মফুল তুলে তিনি তা স্থাপিত করতেন কবরীতে এবং ফুলের সাজে সাজতেন। পরিহাস সচ্ছলে রামচন্দ্র তাকে বনদেবী বলে সম্ভাষণ করতেন। সীতার আক্ষেপ রামচন্দ্রের সেই চরণপদ্ম দুটি তিনি এ জীবনে হয়তো আর দেখতে পাবেন না। রামের বিরহে তিনি অশ্রুপাত করতে লাগলেন। সমমর্মিতায় কাঁদতে লাগলেন সরমাও। কতক্ষণ পরে শোকাবেগ প্রশমিত হলে সরমা বললেন যে পূর্ব কথা স্মরণ করে সীতা যদি দুঃখ পান তবে তা আর স্মরণ করে কাজ নেই। এই ব্যথার প্রেক্ষিতেই সীতা বললেন তার মতো দুর্ভাগিনীকে তো অশ্রুপাত করতেই হবে। সীতার প্রতি সরমার অন্তর যেন সহমর্মিতায় পূর্ণ। রাক্ষসপুরীতে তেমন আর কারোরই নয়। দুঃখী মানুষ তার দুঃখের কথা সমব্যথীকে বলে কিছু শান্তি পায়। হয়তো সেই শান্তির উদ্দেশ্যেই মনের দুঃসহ ভার লাঘব করতেই সরমার কাছে এই পূর্বকাহিনীর ঝাঁপি খোলা। সীতার কথা অনুযায়ী পঞ্চবটী বনে তারা পরম সুখেই ছিলেন। সেই অপরূপ বনভূমির সৌন্দর্য বর্ণনা করা সম্ভব নয়। তিনি গাঢ় ঘুমের মধ্যেও বনদেবীর বীণাধ্বনির মতোই বনভূমির বিচিত্র মধুর নানা রকম শব্দ শুনতেন। কখনো বা সরোবরের তীরে বসে দেখতেন ফুটে থাকা পদ্মের সৌন্দর্য। কোনোদিন হয়তো কাছের তপোবন থেকে ঋষিবধূরা সাক্ষাৎ করতে আসতেন। সীতা তাদের সাদরে অভ্যর্থনা করতেন। অন্য সঙ্গিনী না পেলে নিজের ছায়াকেই সখী সম্ভাষণ করে গাছের তলায় বসতেন। হরিণদের সঙ্গে ছুটোছুটি করে খেলা করতেন সীতা। অনুকরণ করতেন কোকিলের শব্দের। লতার সঙ্গে গাছের বিয়ে দিতেন। লতার ফুল ফুটলে সেই ফুলগুলিকে নাতিনি সম্বোধন করে সস্নেহে চুম্বন করতেন। ফুলের কাছে ভ্রমরেরা এসে গুঞ্জন করলে তাদের সীতা নাতিনি জামাই বলে পরিহাস করতেন।
কখনো বা স্বামীর সঙ্গে নদী তীরে ভ্রমণ করার সময় স্বচ্ছ জলে আকাশ, চন্দ্র, নক্ষত্র প্রতিফলিত হয়েছে দেখতেন। আবার কখনো বা পাহাড়ের চূড়োয় উঠে রামচন্দ্রের পায়ের তলায় বসে নানা রকম কাহিনী শুনতেন। অশোক বনে এসে সীতা এখনও যেন সেই মধুর কাহিনী শুনছেন বলে মনে হয়। সীতা বিলাপ করেন এই বলে যে সেই মধুর কণ্ঠস্বর শুনবার ভাগ্য তার আর হবে না। এই বলে গভীর বিষাদে সীতা নীরব হন। সরমা রাজভোগে ঘৃণা জন্মায়। মনে হয় তার মতো বনবাসিনী হয়েই সরমা যেন সেই মধুর জীবনযাপন করেন। সরমা জিজ্ঞাসা করেন রাবণ তাকে কি কৌশলে অপহরণ করেছিলেন। সে কথা শুনতে তার খুব ইচ্ছে হয়। তার মধুর কণ্ঠে এই পূর্বকাহিনী শুনবার জন্য তিনি উন্মুখ হয়ে আছেন। খ. সীতার মুখে অপহরণের বৃত্তান্ত। পঞ্চবটী বনে দীর্ঘকাল এইভাবে সুখে শান্তিতে অতিবাহিত করার পর অবশেষে সরমার ননদ শূর্পণখা এসে তাদের জীবনের সুখ শান্তি নষ্ট করে দিল। অত্যন্ত নির্লজ্জভাবে এই রাক্ষসী সীতাকে বধ করে রামকে বরণ করতে চাইলে লক্ষ্মণ তাকে অপমান করে বিতাড়িত করলেন। ফলে রাক্ষসদের সঙ্গে রাম লক্ষ্মণের তুমুল যুদ্ধ বাঁধল। সীতা ভীত হয়ে কুটিরে প্রবেশ করে রাম লক্ষ্মণকে রক্ষা করার জন্য দেবতাদের কাছে প্রার্থনা করতে লাগলেন। যুদ্ধের ভীষণ হুঙ্কারে শেষে মূর্ছিত হয়ে পড়লেন। কতক্ষণ এইভাবে মূর্ছিত ছিলেন তা তিনি জানেন না। শেষে রামচন্দ্রের সাদর সম্ভাষণে জেগে উঠলেন। রামচন্দ্রের সেই মধুর প্রণয় সম্ভাষণ আর শুনতে পাবেন না বলে সীতার দুঃখে সত্যিই অচেতন হয়ে পড়লেন। সরমা তাকে সাবধানে ধরে ফেললেন। মূর্ছিতা সীতা বানবিদ্ধা পাখির মতো সরমার কোলে পড়ে গেলেন। কিছুক্ষণ পরে সীতার চেতনা ফিরলে কাতর স্বরে ক্ষমা প্রার্থনা করে বললেন যে না বুঝে সীতার পূর্ববৃত্তান্ত শুনতে গিয়ে তিনি আজ তাকে এত কষ্ট দিলেন। সীতা সরমাকে বললেন যে তার কোনো অপরাধ নেই। এই কথা বলার পর হরণ কাহিনী বলতে শুরু করলেন। হয়তো শূর্পণখার কাছে মায়ামৃগের রূপধারী মারীচের কথা তিনি শুনেছেন। সেই সোনার হরিণ দেখে মুগ্ধ হয়ে তিনি কুক্ষণেই রামচন্দ্রের কাছে হরিণীটির প্রার্থনা করলেন। লক্ষ্মণকে তার পাহারায় রেখে রামচন্দ্র ধনুকবাণ হাতে সোনার হরিণের সন্ধানে বার হলেন। বিদ্যুতের মতো উজ্জ্বল সেই হরিণ বনের মধ্যে অদৃশ্য হয়ে গেল। রামচন্দ্র দ্রুত বেগে তাকে অনুসরণ করে চিরদিনের মতো তার দৃষ্টি থেকে হারিয়ে গেলেন। এই সময়ই দূরে আর্তনাদ শুনলেন, কোথায় লক্ষ্মণ, আমার প্রাণ যায়। সীতার মতো লক্ষ্মণও এই আর্তনাদ শুনে চমকে উঠলেন। লক্ষ্মণকে অনুনয় করে সীতা বললেন, তার প্রাণ কেমন করছে, হয়তো বিপদে পড়েই রামচন্দ্র তাকে ডাকছেন, তিনি যেন শীঘ্রই সেখানে চলে যান। লক্ষ্মণ এই প্রেক্ষিতে উত্তর দিলেন, তাকে একাকিনী রেখে তার পক্ষে যাওয়া অসম্ভব। এই বনে বহু রাক্ষসের বাস, তাছাড়া সীতার ভয় অমূলক। পরশুরামের যিনি জয় করেছেন তাকে কেউই বিপদে ফেলতে পারেন না। আবার সেই আর্তনাদ শুনলেন সীতা, ধৈর্যের বাঁধ ভেঙে গেল তার। লক্ষ্মণকে কঠোর ভাষায় তিরস্কার করে বললেন, তিনি না গেলে সীতা নিজেই গিয়ে দেখবেন রাম কী রকম বিপদে পড়েছেন। তার এই তিরস্কারে বিচলিত হয়ে লক্ষ্মণ তাকে থাকতে বলে অরণ্যে প্রবেশ করলেন। অতঃপর সীতা নানা রকম অমঙ্গলের কথা ভাবতে লাগলেন। ক্রমশ বেলা বাড়তে লাগলো। যে সমস্ত পশু পাখি খাবারের জন্য নিত্যই তার কাছে আসতো, তারা এসে জুটল। তাদের মধ্যে অগ্নির মতো তেজস্বী এক তপস্বীকে দেখে নতশিরে প্রণাম করলেন। সীতা আক্ষেপ করে তার সখীকে বলেছেন, সেই সময় তিনি যদি বুঝতেন যে তার এই সমস্ত দুঃখের মূল রাবণ, তাহলে তিনি তাকে ভক্তি ভরে প্রণাম করতেন না। মায়াবী তপস্বী ভিক্ষা প্রার্থনা করলে সীতা শ্রদ্ধা ভরে তাকে বিশ্রাম নিতে অনুরোধ করেছেন, কারণ শীঘ্রই গৃহস্বামী রামচন্দ্র তার ভাই লক্ষ্মণের সঙ্গে ফিরে আসবেন। কপট রোষে সেই তপস্বী বলেছেন যে সে ক্ষুধার্ত অতিথি এবং অবিলম্বে ভিক্ষা চায়, ভিক্ষা না পেলে অন্যত্র ভিক্ষা করতে যাবে। সীতা পড়লেন সংকটে। রঘুকুলবধূ হয়ে তিনি অতিথিকে বিমুখ করবেন কিভাবে? ভিক্ষা না পেলে যে দুর্বৃত্ত দুরন্ত রাক্ষস রামের শত্রু হোক বলে অভিশাপ দেবে। ব্রাহ্মণের অভিশাপের ভয়ে সীতা ভিক্ষা নিয়ে কুঠিরের বাইরে আসা মাত্র বাঘ যেভাবে হরিণকে ধরে সেইভাবে রাবণ ধরে ফেলল সীতাকে। তিনি বৃথায় বিলাপে পূর্ণ করে তুললেন বনভূমি। রাবণের লোহার মতো কঠিন হৃদয় তাতে বিচলিত হল না।
দূর হয়ে গেল ছদ্মবেশী রাবণের ছদ্মবেশ। রাক্ষসাধিপতির বেশে রথে সীতাকে তুলে নিয়ে চালিয়ে দিল রথ। সাপে ধরা ভেকের মতো সীতা আর্তনাদ করতে লাগলো, কিন্তু রথের চাকার শব্দে তার আর্তকণ্ঠ ডুবে গেল। বিপন্ন হয়ে সীতা তার দেহের সমস্ত অলঙ্কার খুলে পথে ছড়াতে লাগলেন। সেই জন্যই তার দেহ আবরণহীন। তার আবরণহীনতার জন্য রাবণ দোষী নয়। সরমা সীতাহরণের পর রাবণ কি করল জানতে চাইলে সীতা বলেছেন, রাবণ তাকে রথে তুলে নিয়ে যাবার সময় আকাশ বাতাস মেঘ ভ্রমর কোকিল সকলকে ডেকে বললেন তারা যেন তার কথা প্রভু রামচন্দ্রকে বলেন, কিন্তু কেউ তার বিলাপে কর্ণপাত মাত্র করল না। রাবণের পুষ্পক রথ আকাশপথে পাহাড় বন নদ নদী পার হয়ে চলল। হঠাৎই সীতার সামনে ভীষণ গর্জন শুনতে পেলেন। রথের ঘোড়াগুলি ভীত হওয়ায় এবং কেঁপে ওঠায় রথ চলতে লাগলো অসম গতিতে। সামনে পাহাড়ের চূড়ায় এক বিরাট আকৃতি বীরকে দেখতে পেলেন। রাবণকে তিরস্কার করে সেই বীর বললেন যে তিনি রাবণকে চিনতে পেরেছেন। পরস্ত্রী হরণ করা রাবণের নিত্যকর্ম। রাবণকে বধ করে তিনি বীরদের কলঙ্ক অপনোদন করবেন। তার ভীষণ গর্জনে সীতা অচেতন হয়ে রথে পড়ে গেলেন। জ্ঞান হয়ে সীতা দেখলেন তিনি ভূমিতে রয়েছেন এবং আকাশে সেই বীরের সঙ্গে রাবণের ভীষণ যুদ্ধ চলছে। সেই বীরকে যুদ্ধে জয়ী করবার জন্য দেবতাদের কাছে তিনি প্রার্থনা জানালেন। বনের মধ্যে পালাবার জন্য উঠে দাঁড়ালেন, কিন্তু সশব্দে মাটিতে পড়ে গেলেন। মাটিতে পড়ে জননী বসুন্ধরাকে দ্বিধা হয়ে বুকে টেনে নিতে বললেন, অন্যথায় রাবণ অবিলম্বে ফিরে এসে তাকে পুনরায় ধরবেন। আকাশে তুমুল যুদ্ধ চলতে লাগলো। যুদ্ধের ভীষণ গর্জনে সীতা আবার মূর্ছিত হয়ে পড়লেন। গ। অপহরণের সময় মূর্ছিত অবস্থায় সীতার স্বপ্ন। মূর্ছিত অবস্থায় সীতা এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। মা বসুন্ধরা তাকে কোলে নিয়ে বললেন যে বিধাতার বিধানে রাবণ সবংশে ধ্বংস হবে বলে তাকে অপহরণ করছে। রাবণের পাপের ভারে জননী বসুন্ধরা অতিষ্ঠ হয়ে উঠেছেন। তাকে যে মুহূর্তে রাবণ স্পর্শ করেছে সে মুহূর্তেই রাবণের ধ্বংসের ও ধরিত্রের পাপভার হ্রাসের ব্যবস্থা করা হয়েছে। তিনি তাকে ভবিতব্য দ্বার খুলে দেখিয়েছেন। সীতা চেয়ে দেখলেন এক উঁচু পাহাড়ের ওপর দুঃখ ভারাক্রান্ত পাঁচজন বীরপুরুষ বসে আছেন।
এমন সময় সেখানে লক্ষ্মণের সঙ্গে রামচন্দ্র উপস্থিত হলেন। ওই পঞ্চবীর রামচন্দ্র ও লক্ষ্মণের পুজো করলেন এবং সবাই একটি সুন্দর নগরে প্রবেশ করলেন। সেই নগরের রাজাকে বধ করে পাঁচজন বীরের মধ্যে শ্রেষ্ঠজনকে রামচন্দ্র সিংহাসনে বসালেন। চারিদিকে ছুটে চলল দূতেরা, পৃথিবী প্রকম্পিত হল বীর পদভারে। সীতা স্বপ্নের মধ্যেই ভয়ে চোখ বুজলেন। জননী বসুমতী হেসে বললেন যে তার ভয় অনাবশ্যক, রাম বান্ধব সুগ্রীব তার উদ্ধারের জন্য চেষ্টা করছেন। রামচন্দ্র যাকে বধ করলেন তার নাম বালি, নগরের নাম কিষ্কিন্ধা। সীতা আবার চেয়ে দেখলেন দলে দলে বীর সৈন্য বন নদী পার হয়ে গর্জনে পৃথিবী পূর্ণ করে বার হচ্ছে। তার ক্রমে এসে উপস্থিত হলো সমুদ্র তীরে। জলে শিলা ভাসল, শত শত শিল্পী মিলে রচনা করল অপূর্ব সেতু। সোনার লঙ্কা টলমল করতে লাগলো শত্রু পদভরে। সীতাও শুনতে পেলেন জয় রঘুপতির ধ্বনি। রাবণের রাজসভায় দেখলেন এক ধার্মিক বীরপুরুষ তাকে রামচন্দ্রের কাছে ফিরিয়ে দেবার জন্য অনুরোধ করছেন। রাবণ তাকে পদাঘাত করে ভৎসনা করলেন। অভিমানে সেই ধর্মপ্রাণ মানুষটি রামচন্দ্রের কাছে চলে গেলেন। সরমা এই কথা শুনে বললেন যে তার স্বামী বিভীষণ ও তিনি সীতার দুঃখে অত্যন্ত দুঃখিত এবং স্বামী স্ত্রী দুজনেই সীতার জন্য সকলের অগোচরে অশ্রুপাত করেছেন। সীতার কথা হলো তিনি তা ভালোভাবেই জানেন। সরমার স্নেহ ও সহমর্মিতাতেই তিনি বেঁচে আছেন। স্বপ্ন বৃত্তান্তের পূর্ব প্রসঙ্গে এসে সীতা অতঃপর বলতে লাগলেন, এরপরে রাক্ষস সৈন্য দলে দলে যুদ্ধের জন্য সজ্জিত হলো। ভীষণ যুদ্ধ হতে লাগলো, সেই সঙ্গে প্রবল গর্জন। রাবণকে তিনি আবার দেখলেন রাজসভায় সিংহাসনে সমাসীন, তবে আগের সেই অহংকার আর নেই। নিজের ভাগ্যকে দোষ দিয়ে জাগিয়ে তুলতে বলল ভাই কুম্ভকর্ণকে। কুম্ভকর্ণের ঘুম ভাঙল অকালে। তারপর সেই যুদ্ধে গিয়ে রামচন্দ্রের হাতে প্রাণ দিল। সীতা আবার জয় রাম ধ্বনি শুনলেন, রাবণকে আবার শোকাকুল দেখলেন। এই রকম পরিস্থিতিতে সীতা মা বসুমতীকে বললেন, রাক্ষসদের দুঃখ তিনি আর সহ্য করতে পারছেন না। মা উত্তর দিয়েছেন যে ভবিষ্যতের প্রকৃতি যা ঘটবে সীতা তাই দেখছেন। লঙ্কা বিধ্বস্ত করে রাম রাবণকে শাস্তি দেবেন। অতঃপর সীতা দেখেছেন দেবকন্যারা নানা রকম বেশভূষা নিয়ে তাকে সাজাতে এসেছেন। তারা সীতাকে বলছেন যে স্বয়ং ইন্দ্রপত্নী শচী তাকে রামচন্দ্রের কাছে সমর্পণ করবেন। তিনি কাঙালিনী, কাঙালিনী সাজেই রামচন্দ্রের কাছে সেই হেতু যেতে চাইলে তারা সীতার কথা না শুনে তাকে যত্ন সহকারে সাজিয়েছেন। একটু দূরেই রামচন্দ্রকে দেখে যেমন তার চরণপদ্ম ধারণ করবার জন্য ছুটতে চাইলেন, তার স্বপ্নও তৎক্ষণাৎ ভেঙে গেল। সীতার আক্ষেপ। সেই সময়ই তার মরা উচিত ছিল। সরমা সীতাকে আশ্বাস দিয়ে বললেন, খুব শীঘ্রই সীতা রামচন্দ্রকে যে পাবেন এতে সন্দেহ মাত্র নেই, কারণ সীতার স্বপ্নে দেখা সমস্ত ঘটনাই ঘটেছে। সুতরাং এরপর সীতা স্বপ্নে কি দেখেছেন সীতাকে তা বলবার জন্য অনুরোধ করলে সীতা বললেন, জেগে উঠে দেখলেন রাবণের সঙ্গে যুদ্ধরত সেই বীর পরাভূত এবং মাটিতে পড়ে আছেন এবং রাবণ তার সম্মুখে দাঁড়িয়ে রয়েছে। রাবণের কথায় সীতা জানতে পেরেছেন স্বয়ং গরুড় পুত্র জটায়ু মৃতপ্রায় অবস্থায় পড়ে রয়েছেন। জটায়ু অতি ক্ষীণ কণ্ঠে বললেন যে বীরের ধর্ম পালন করেই তিনি স্বর্গে যাচ্ছেন, কিন্তু পরিণামে রাবণ শাস্তি পাবেনই। রাবণ আবার তাকে রথে তুললে তিনি জটায়ুকে বললেন, তার নাম সীতা, তিনি রামচন্দ্রেরই দাসী। যদি তার স্বামীর সঙ্গে দেখা হয় তবে তিনি যেন বলে দেন যে শূন্য থেকে রাবণ তাকে অপহরণ করেছে। আকাশে এগিয়ে চলে রাবণের রথ। হঠাৎই সামনে গর্জন শুনে দেখলেন নিচে নীল সমুদ্র। জলে ঝাঁপ দিতে গেলে রাবণ তাকে বাধা দিল। শীঘ্রই সমুদ্রের বুকে দেখা দিল অপরূপ লঙ্কাপুরী। কিন্তু সীতার পক্ষে বন্দিশালার মতো লঙ্কার সৌন্দর্য অর্থহীন। দুর্ভাগ্য এই যে রাজকন্যা এবং রাজবধূ হয়েও তিনি আজ রাক্ষসপুরীতে বন্দিনী। এই কথা বলে সীতা অশ্রু বিসর্জন করতে লাগলেন। সরমা সীতাকে সান্ত্বনা দিয়ে বললেন, অদৃষ্টলিপি কেউ লঙ্ঘন করতে পারেন না, কিন্তু জননী বসুন্ধরা যা যা দেখিয়েছেন সমস্তই ঘটেছে এবং ঘটবে। লঙ্কা আজ বীরশূন্য। শীঘ্রই দেবকন্যারা এসে সীতাকে রামচন্দ্রের হাতে সমর্পণ করবেন। সীতা যেন সরমাকে ভুলে না যান। সরমা সমস্ত জীবন সীতার মূর্তি নিজের অন্তর্মন্দিরে প্রতিষ্ঠিত করে তার পূজা করবেন। উত্তরে সীতা বলেছেন, দুঃখ আর পাপে পূর্ণ লঙ্কাপুরীতে সরমাই সীতার একমাত্র আশ্রয় বা অবলম্বন। সরমার কথা তার পক্ষে বিস্মৃত হওয়া অসম্ভব। এরপর সরমা অনিচ্ছা সত্ত্বেও পাছে কেউ সীতার সঙ্গে তার বিশ্রাম মুহূর্তের আলাপ সংলাপ শুনে ফেলে, এই আশঙ্কায় বিদায় নিতে চাইলেন। সীতার দূরের পায়ের শব্দ শুনে চেরিরা ফিরে আসছে ভেবে সরমাকে তাড়াতাড়ি চলে যেতে বললেন। সরমা ভীত সন্ত্রস্ত হয়ে সেই স্থান পরিত্যাগ করলেন। জনহীন অরণ্যের মধ্যে ফুটে থাকা একটি ফুলের মতো অশোকবনে সীতা অবস্থান করতে লাগলেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর বাংলা সাহিত্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।